আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের সকাল বিকাল হোটেল এবং রিসোর্টের দ্বিতীয় র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে। এই ড্রতে কারা কারা থাকছে নাম আপনাদের দেখাচ্ছি, আসুন আমাদের সঙ্গে। আপনাদের এই গত সপ্তাহের বিজয়ীদের নাম ঘোষণা করছি। প্রথম হয়েছিল পলাশ ভাই, দ্বিতীয় হয়েছিল ডালিম ভাই, তৃতীয় হয়েছিল মফিজ ভাই। এই সপ্তাহে তাদের নাম নাই, এই সপ্তাহে তারা পুরস্কার পাবে। আর এই সপ্তাহে কাদের কাদের নাম থাকছে তাদের নামের তালিকা আছে, দেখাচ্ছি আপনাদের। সোহেল এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে চয়ন, তিন নাম্বার মহিলুদ্দিন মিস্ত্রি, চার নাম্বার সাদেক, পাঁচ নাম্বার ইমরানের বন্ধু, ছয় নাম্বার পলাশের বাড়ি ভাড়াটিয়া, সাত নাম্বার ইমো, আট নাম্বার আনির মা, নয় নাম্বার উকিলের মেয়ে, দশ নাম্বার ফাতেমার মা, এগারো নাম্বার জয়নাল, বারো নাম্বার শুভ, তেরো নাম্বার সাগর, চোদ্দ নাম্বার কাশেম, পনেরো নাম্বার সুজন, ষোলো নাম্বার সাদেক মিস্ত্রি, সতেরো নাম্বার সালাম, আঠারো নাম্বার বাবু, উনিশ নাম্বার সুমন, বিশ নাম্বার শুক্কুর আলী, একুশ নাম্বার নিয়াজ। এই সপ্তাহে একুশ জনের মধ্যে তিনজনের নাম ওঠানো হবে। তিনজনের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হবে তাদের বিজয়ী ঘোষণা করা হবে। আমার এখানে একুশ জনের নাম আছে, এই এই নামগুলো এখন লটারি হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। বন্ধুরা, এখানে যে একুশ জনের নাম আছে, এই এখানে সপ্তাহে যে ড্রটা দেওয়া হয়, এই ড্রর বিনিময়ে কিন্তু এক টাকাও নেওয়া হয় না। শুধু যারা কাস্টমার প্রতিদিন খায় রেগুলার, তাদের জন্য ফ্রি রেফেল ড্র। তাদের এই তিনজনকে প্রতি সপ্তাহে পুরস্কার দেওয়া হয়। আপনারা বেশি বেশি করে খাবেন এবং পুরস্কার জিতবেন।
আগে
না খাই নাম দিয়ে
খাও না কিছু না, নাম দিয়ে দিছি, খাইছো কিছু? লটারি দেখার জন্য সবার কি সমাহার সবাই। তাহলে আমাদের ড্র কার্যক্রম চালু। ধর লটারি ওঠাবে আব্দুল্লাহ, সে হচ্ছে আমাদের সকাল বিকাল হোটেল অ্যান্ড রিসোর্টের এই প্রোপাইটারের ছেলে আব্দুল্লাহ। আব্দুল্লাহ ড্র উঠাবে। হ্যাঁ ওঠাও, দাঁড়াও দাঁড়াও, একটা উঠাইবা, উঠাও বাচ্চা লাইরা চাইরা
একটা ওটা
চিনি ছাড়া
একটা। বিসমিল্লাহ, দেখা যাক কার নাম আসছে।
আব্দুল্লাহ।
উকিলের মেয়ে,
ও প্রথম পুরস্কার এটা তিন নম্বর।
তিন নাম্বার পুরস্কার। আমরা আমরা তিন থেকে শুরু করি। উকিলের মেয়ে, উকিলের মেয়ে,
আলফা।
তিন নাম্বার উকিলের মেয়ে। আচ্ছা, দ্বিতীয় নাম্বার ওঠানো হবে এখন। ওঠাও বাচ্চা লাইরা চাইরা।
একটা
বিসমিল্লাহ। সুহেল, সুহেল আমার নামে উঠছে,
তারপরে দিছে।
আমার নামে উঠছে। দেখেন আমার মাঠেও যায়, আমার নাম কিসের জন্য উঠাইলো?
কানা উঠছে,
খারাপ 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 খারাপ। দ্বিতীয় নাম, হ্যাঁ দ্বিতীয় নাম আমার নাম উঠে গেছে গা,
কানা উঠলো, ধনী মাঝে নামে উঠবো।
সুহেল। এখন তৃতীয় নাম্বার, এবং এটা হলো প্রথম, এটা হলো প্রথম পুরস্কার। দেখা যাক কার ভাগ্যে আছে এটা আকর্ষণীয় পুরস্কার। এটা সবাই এই পুরস্কারের জন্য অপেক্ষায় আছে। ওঠাও বাচ্চা লাইরা চেরা, চোখ বন্ধ কইরা, এক পিস এক পিস। আব্দুল্লাহ।
আব্দুল্লাহ পুরস্কার মানে
যেহেতু এই এটা হচ্ছে রাকিবের ছেলে, এই আব্দুল্লাহরই নাম, ওই কান্নাকাটি করছে, ওর নাম দেই নাই কেন, এর জন্য ওর নামটা কিন্তু দেওয়া হয়েছিল যাতে যা ওই সান্ত্বনা পায়। এখন ওর পুরস্কার উঠা গেছে, এটা বাজেয়াপ্ত করা হইলো,
আচ্ছা
এটা বাজেয়াপ্ত করা হলো।
আচ্ছা,
কইছিলাম না আমি পাবো,
আবার আবার হবে, আবার হবে প্রথম পুরস্কার। ওঠাও বাচ্চা, লাইরা চাইরা আজকে একার মুর ঘুরে গেছে গা। এক পিস তোমার পুরস্কার পাইবা।
ভালো আমি পাইলাম।
তুই আমার মারছো তোমার মাইরা লই আমি গেল আগে। শুক্র আলী, শুক্র আলী, শুক্র আলী কে? এক হাজার ষোলো number, one zero one six. Shukkur Ali কে? হ্যাঁ, শুক্র আলী কে?
নাই এখানে।
আমি আরে আমি কন্যা কে? আজকে তো মানে উল্টা পাল্টা গেছে লটারি, কিসের জন্য বুঝলাম না। আমিও পাইলাম, হ্যাঁ পাইলো, ওও পাইলো, এই তিনজনের মধ্যে কিসের জন্য আরো হইলো বুঝতে পারলাম না।
ওরা তিনজনে এটাই করছে, তিনজনে।
আসলে আসলে কিন্তু এটা আপনাদের সামনে এখানে কোনো দুই নম্বরই কিছুই করা হয় নাই।
আমি পাইছি না কি আমি
কিসের জন্য এটা হলো? আসলে এটা আমাদের মাথায় খেলতেছে না, এটা উপরওয়ালাই করছে যা করার। যাক, শুক্র আলী, শুক্র আলী ভাই, সোহেল ভাই, উকিলের মেয়ে, আশা করি সবাই বেশি বেশি খাবেন এবং পুরস্কার জিতবেন।
তোমার নাম না।
এ মুজাম্মেল, টাকা পয়সা দিবি নাকি?
এই এই তিনজনের নাম তো পুরস্কার ঘোষণা করলামই।
অনলি তিনটা বাদ দিয়ে
এখন এই গত সপ্তাহে যারা তিনজন বিজয়ী হয়েছিল, পলাশ ভাই, ডালিম ভাই, মফিজ ভাই, এই তিনজনের পুরস্কার আমরা এখন তাদের হাতে তুলে দেব।
দিয়ে ওই তোমার আম্মু লাইতে কই?
তিনজন তিনজন এখানে উপস্থিত, দুইজন আছে, আরেকজন উপস্থিত হইতে একটু দেরি হচ্ছে, সে আইসা বললে আমরা পুরস্কারটা দিয়ে দেবো তাদের হাতে।
তোমার আম্মু নাই? তোমার আম্মু লাইতে কই? তোমার আম্মু লাইতে নাম লেখা ভিডিও।
হ্যাঁ, মফিজ ভাই,
তৃতীয় নম্বর, তৃতীয় নম্বর পুরস্কার।
হ্যালো, দেরি বুঝি একটু।
গেলে তো হারাই গেছে।
দর্শক দেখেন একটু ভিডিও ভিডিও।
গত সপ্তাহে সপ্তাহে যারা বিজয়ী হয়েছে তাদের তিনজনের পুরস্কার এখন আমরা তাদের নিজ নিজ হাতে তুলে দিব। তৃতীয় নম্বর পুরস্কার মফিজ ভাই পাইছিল। এই মফিজ ভাইকে আমি এবং আব্দুল্লাহ মিলে দুইজনে তার হাতে তুলে দিলাম। মফিজ ভাই, সবাই হাত তালি দাও।
পুরস্কার, খাওয়ার পুরস্কার। আসসালামু আলাইকুম।
এখন দ্বিতীয় নম্বর পুরস্কার ডালিম ভাই, এই ডালিম ভাইয়ের হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। ডালিম ভাই, সবাই হাত তালি দেন। এখন প্রথম পুরস্কার পলাশ ভাই, পলাশ ভাই অনুপস্থিত, এখন তার ছেলের হাতে আমরা এই পুরস্কারটা তুলে দেব।
বন্ধুরা, এখানকার লোকেশনের ঠিকানা তো আপনাদের দিয়েছি। ওই দেখুন আবার, নলজানি মেম্বারবাড়ি রোড, গেটওয়াল সিটি, আঠারো নং ward, Gazipur city, Gazipur. Mobile number zero one six seven four five six four five double seven. এটা হচ্ছে দোকানদার রাকিবুল ইসলামের মোবাইল নাম্বার।
এই যে ষাট টাকা ওই সোয়ানা ষাট টাকা যে বুট খাওয়াইছে।
যা যা লাগবে এই নাম্বারে অর্ডার দিয়েন, সঙ্গে সঙ্গে ডেলিভারি চলে যাবে।
এই মানে এটা আমরা পাবো কেমনে?
আর এখানে পাবেন আপনারা ফুচকা, চটপটি, বুট, দই চিরা, মাঠা, এবং সকালে নাস্তা আছে আপনার রুটি, হালুয়া, ডাল ভাজি, ঝালমুড়ি, এগুলো অনেক অনেক আইটেম আছে। আপনারা আসবেন, বেশি বেশি করে খাবেন এবং লটারি জিতবেন। ওকে, যারা যারা ভিডিওটি কষ্ট করে দেখছেন আমাদের সঙ্গে থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।